অমরনাথ যাত্রায় ঘটল বিপত্তি এবং পাহাড় পথে পাহাড় ভেঙে পড়ে সেখানে এক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। যদিও এই নিয়ে ভারী বৃষ্টিপাতের জেরেই বালতাল রুটে ভয়াবহ ধস নেমেছে। প্রাকৃতিক বিপর্যয়ে সাময়িকভাবে স্থগিত অমরনাথ যাত্রা। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, অমরনাথ যাওয়ার পথে পাথরের আঘাতে পুণ্যার্থীর এক মৃত্যু হয়েছে, এখন পর্যন্ত পরিস্থিতি কি রয়েছে কি জানতে পারছো?
জানা যাচ্ছে যে গত কয়েকদিন ধরেই অমরনাথ যাত্রা যে রুট দুটো ধরে হয়, সেই একটি রুট হচ্ছে নুনওয়াল এবং পাহেলগাঁও রুট, আর একটি রুট হচ্ছে যে বালতাল রুট। গত কয়েকদিন ধরেই তুমুল বৃষ্টি হচ্ছে অমরনাথ যাওয়ার দুটো পথেই, এবং তার ফলে কোথাও কোথাও ধস নামছে প্রবল হারে। বুধবার দিন জম্মুর গান্ডেরবাল জেলার বালতাল রুট দিয়ে যাওয়ার সময় প্রচন্ড বৃষ্টি ফেস করতে হয় পুণ্যার্থীদের, এবং এর জেরে প্রচুর জায়গায় ধস নামে। সেই সময়ই আচমকা পাহাড় থেকে একটি পাথর ছিটকে এসে এক পুণ্যার্থীর মাথায় আঘাত লাগে সজোরে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এছাড়া ওই পাথরের নিচে পড়ে আহত হন আরো তিনজন পুণ্যার্থী, তাদের উদ্ধার করে দ্রুত চিকিৎসা শিবিরে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি যেরকম হয়েছে তাই বিচার করে পুণ্যার্থীদের নিরাপত্তার স্বার্থে বৃহস্পতিবার সকাল থেকেই সাময়িকভাবে অমরনাথ যাত্রা স্থগিত রাখার কথা ঘোষণা করা হয়েছে প্রশাসন সূত্রে। জানা যাচ্ছে যতক্ষণ পর্যন্ত না পরিবেশ ঠিক হচ্ছে এবং বালতাল রুট দিয়ে যাওয়ার যে রাস্তা রয়েছে সেখানে ধস সরানো যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত যাত্রা সাময়িকভাবে বন্ধ রাখা হবে। প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে যে ভারী বৃষ্টির জন্য বালতাল রুটের বহু জায়গায় পাহাড়ি রাস্তা দিয়ে হু হু করে জলস্রোত নামছে এবং কাদার স্রোত নেমে আসছে। এর ফলে বুধবার দিনই দুজন পুণ্যার্থী জল এবং কাদার স্রোতে পড়ে ভেসে যাচ্ছিল, তাদের অন্য পুণ্যার্থীরা রক্ষা করে। এই রুটে যে সমস্ত জায়গায় ধস চলছে ইতিমধ্যে সেগুলো সারানোর কাজ শুরু করেছে বর্ডার রোড অর্গানাইজেশন, এবং যতক্ষণ পর্যন্ত না রাস্তা পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত যাত্রা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখো সাথী, গত পয়লা জুলাই থেকে অমরনাথ যাত্রা শুরু হয়েছে, তারপর থেকে প্রচুর মানুষ এই যাত্রায় অংশ নিয়েছে জানা যাচ্ছে এবং এখনো প্রচুর মানুষ অপেক্ষা করছেন। কিন্তু যে রাস্তা দিয়ে বালতাল রুটটা চোদ্দ কিলোমিটার হলেও নুনওয়াল বা পায়েলগাঁও রুটটার ডিস্টেন্স অনেক বেশি, আটচল্লিশ কিলোমিটার, কিন্তু বালতাল রুটটা চোদ্দ কিলোমিটার মাত্র। কিন্তু এই রাস্তা সংক্ষিপ্ত হলেও প্রচন্ড ঝুঁকিবহুল এবং খাড়াই রাস্তা, ফলে এই রাস্তায় যেভাবে ভারী বৃষ্টির জন্য ধস নামতে আরম্ভ করেছে, সেহেতু আহ সাময়িকভাবে এই যাত্রা বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। আগামী নয় আগস্ট পর্যন্ত অমরনাথ যাত্রা হওয়ার কথা, কিন্তু প্রাকৃতিক পরিস্থিতি যেরকম তাতে মাঝে মাঝেই যাত্রা স্থগিত রাখতে বাধ্য হচ্ছে প্রশাসন। এর আগে আমরা দেখেছি অতিরিক্ত বৃষ্টির জন্য একদিনের জন্য যাত্রা স্থগিত রাখা হয়েছিল, ফের সেটা চালু হয়, কিন্তু আবার গতকাল যেভাবে ধস নেমেছে বালতাল রুটে, সেই পরিস্থিতি দেখে রাস্তা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে বালতাল রুট সম্পূর্ণ স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। এবং তাদের তরফ থেকে যেটা জানা হয়েছে যে এখনো পর্যন্ত প্রায় দু লাখ পুণ্যার্থী অমরনাথ দর্শন করেছেন এবং আরো প্রচুর মানুষ অপেক্ষায় রয়েছে, তাদের নিরাপত্তা যাতে কোনো সমস্যা না হয় সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হুম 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 ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ গত কয়েকদিন ধরেই কখনো মাঝারি কখনো বা ভারী বৃষ্টিপাত হচ্ছে। প্রশাসন সূত্রে যে খবর, জম্মু কাশ্মীরের গান্ডেরবাল জেলার বালতাল রুটে ভারী বৃষ্টিপাতে ধস নামে, আর সে সময় পাহাড় থেকে ছিটকে পড়ে একটি পাথর, যার কারণে এক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন এবং ঘটনাস্থলে সেই পুণ্যার্থীর মৃত্যু হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর পাওয়া গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।